বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। বাংলা সাহিত্যে শিবরাম চক্রবর্তী একটি উজ্জ্বল নাম। সেই শিবরাম চক্রবর্তী একটি মেয়েকে চুমু খেয়েছিলেন, আর তারপরেই তার মিষ্টি খাওয়ার ঝোঁকটা ভীষণভাবে বেড়ে গিয়েছিল। হ্যাঁ, সত্যি বলছি, কথাটা বিশ্বাস হচ্ছে না তো? এই দেখুন, শিবরাম চক্রবর্তী বলেই কি সব হেসে উড়িয়ে দিতে হবে নাকি? হ্যাঁ, শিবরাম কিন্তু সিরিয়াস প্রেমও করেছিলেন। তবে হ্যাঁ, নিতান্ত কাঁচা বয়সেই সেই প্রেম এসেছিল। আর ওই বয়সের প্রেম ভালোবাসা জলের মতো কোথায় যে গড়িয়ে যায়, তাই না বলুন? তবে শিবরাম কিন্তু মেয়েটিকে বলেছিলেন যে তার জীবনে সেই প্রথম আর সেই শেষ। অমন বালখিল্য বয়সে দেওয়া সেই কথাটা আজীবন রেখেওছেন শিবরাম। তার জীবনে আর কোনো দিনও কোনো নারী আসেনি। আসবে কি করে? জীবনটাকে তো তৈরিই হতে দেননি তিনি। স্রোতের মুখে নিজেকে জাস্ট ভাসিয়ে দিয়েছিলেন। কেন? সেই মেয়েটির জন্য কি না? পরিণতি না পাওয়া এক প্রেমের জন্যই কি? নাকি শিবরামের এই ভেসে যাওয়ার নেপথ্যে অন্য কোনো রহস্য আছে? আসুন, শিবরাম চক্রবর্তীকে আজ একটু অন্যভাবেই চিনি আমরা। আজ এক অচেনা শিবরামের কথা শোনাবো আপনাকে। আমি শাওনলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents borolokeder galpo। শিবরাম চক্রবর্তী বলতেই পাঠকরা হেসে এক্কেবারে কুটিপাটি হন, তাই তো? এমন মজাদার এক লেখক, বাংলা ভাষার শব্দ নিয়ে অবলীলায় খেলা করতে করতে সাহিত্য সৃষ্টি করা লেখক আর দ্বিতীয় নেই। তার নিজের পরিসরে, মানে বাংলা সাহিত্যের জগতে শিবরাম কিন্তু সত্যিই বিকল্পহীন। তা এমন অদ্ভুত মজার মানুষটি আবার চুমু খেলেন কবে, তাই তো? সে অনেকদিন আগের কথা বুঝলেন। শিবরাম তখন চাঁচলে তার জন্মস্থানেই আছেন। বয়সে নেহাতি কাঁচা, স্কুল পড়ুয়া। তার বাড়িটা তো আর সাধারণ বাড়ি ছিল না, সেটা ছিল বিরাট বড় একটা রাজবাড়ি। তখন অবশ্য রাজকীয় ঠাট আর নেই, অত বড় বাড়িখানাও নিঝুম হয়ে পড়েছে। তা সেই বাড়িরই একটা অংশে একদিন শহর থেকে এক ডাক্তার সপরিবারে বাস করতে এলেন।
শিবরামের মায়ের সঙ্গে ডাক্তার গিন্নির বেশ ভাবসাব হয়ে গেল। ডাক্তারবাবুর মেয়েদের মধ্যে রিনির সঙ্গে দারুণ বন্ধুত্ব হলো শিবরামের। আর সেই বন্ধুত্ব তলে তলে যে কোন দিকে বাঁক নিল দু বাড়ির লোকজন তা বুঝেই উঠতে পারেননি। শিবরাম আর রিনির পরস্পরকে সেই চোখে হারানো দিনগুলো নিয়ে কোনো আধুনিক কবি লিখতেই পারেন, তোমাকে দিতে চাই আমার প্রথম সব কিছু। প্রথম প্রেমের মধ্যে প্রথম চুম্বনটাও ছিল। এক ডাক্তারের বালিকা কন্যার সেই প্রবল দুঃসাহসের সামনে সেদিন ভেসে গিয়েছিল বাউন্ডুলে সেই বালক। আর পরবর্তীকালের শিবরাম সেসব কথা অকপটে লিখে রেখেছেন। না, রম্য কাহিনী নয়, বরং রমণীয় কাহিনী। ঘটনাটা একটু বলি তবে। হ্যাঁ, বাবার আনা দুটো জলভরা তালশাঁস হাতে নিয়ে শিবরাম এক ছুটে সবার আগে রিনিদের দরজায় হাজির। রিনিকে না দিয়ে সে খেতে পারে নাকি? আর রিনিও তেমন দুটো মিষ্টি খপ করে মুখে পুড়ে দিয়েছে তক্ষুনি। এদিকে শিবরামের তখন কাঁদো কাঁদো অবস্থা। একটা মিষ্টি তো ছিল তার নিজের জন্য, আর সে কথা শুনে সঙ্গে সঙ্গে নিজের মুখে পুড়ে দেওয়া মিষ্টির অংশটা সরাসরি শিবরামের মুখের মধ্যে ঢুকিয়ে দিল রিনি। সদ্য কৈশোরের দামাল শিবরামের হামুখ থেকে রিনির সন্দেশ মাখা মুখ বেরিয়ে আসার পরে বাকি জীবনটা সন্দেশ, রসগোল্লা আর রাবড়ি নিয়েই কাটিয়ে দিলেন শিবরাম। মিষ্টি ব্যাপারটা যে সত্যি কতটা মিষ্টি, এই ঘটনার পরেই হয়তো তা বিলক্ষণ টের পেয়েছিলেন শিবরাম। শিবরাম আর রিনির সম্পর্কে ছেলে মানুষই, বন্ধুত্ব, ভালো লাগা, ভালোবাসার মতো যা কিছু ছিল তার মধ্যে কোথাও কোনো ট্যাবু ছিল না। চাঁচলের মতো জায়গায় ঊনবিংশ শতকের গোড়ার দিকে সমাজে ঠিক কতটা ট্যাবু থাকা উচিত তা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। কিন্তু রিনি আর শিবরামের পরিবারে কোনো কালেই এই বস্তুটির আমদানি ঘটেনি। আর বিশেষ করে শিবরামের বাবা আর মায়ের দুখানি ঝকঝকে আয়নার মতো স্বচ্ছ মন ছিল বলেই জানেন শিবরাম চক্রবর্তীর মতো একেবারে ধবধবে সাদা মনের এমন একজন মানুষকে পেয়েছিল কলকাতা, আর পেয়েছিল বাংলা সাহিত্য, যিনি জীবনের শেষ মুহূর্তেও বলতে পারেন যে তিনি ফার্স্ট ক্লাস আছেন। না, শেষের কথা আজ বলবো না। শিবরাম চক্রবর্তীর মেজ জীবন এবং শেষ জীবন দুটোই বহুল প্রচলিত বলুন।
বরং আমরা আজ সেই শিবরামের কথাই বলি যে পরিচয়টা তার কখনো সেভাবে সামনেই আসেনি। শিবরাম প্রেমের কবিতা লিখেছেন, জানেন? আবার তার প্রথম প্রকাশিত কবিতার বইয়ের নাম চুম্বন। ভাবতে পারেন? স্কুলে তখন একটু নিচের দিকেই পড়ছেন শিবরাম। বইয়ের পাতা থেকে গাছের পাতার দিকেই তার বেশি নজর ছিল তখন। ক্লাসরুমে বসে বসেই কোকিল, বসন্ত, প্রেম এই সমস্ত রোমান্টিক ব্যাপার স্যাপার নিয়ে কবিতা লিখে ফেললেন। আর তারপর নিজের প্রেম আর প্রতিভায় তিনি নিজেই মুগ্ধ হয়ে গেলেন। আর সে কথা আবার নিজের মুখে বলেওছেন শিবরাম। শিবরামের সেই রোম্যান্সের প্রেরণা কে ছিল জানেন? সেই রিনি কি? মনের অজান্তে তাকেই কি ভাবতেন শিবরাম? নইলে সেই বালক বয়সে এমন তৃপ্তি কি করে পেলেন তিনি যে শটান বলে দিলেন, এখানেই শুরু আর এখানেই শেষ। আর কোনো নারীর সঙ্গে তিনি কখনোই নিজেকে জুড়বেন না। আর আজীবন কি সংযম! কৈশোরের সেই তুমুল প্রেমিক এবার বোহেমিয়ান হলেন। আসলে কি জানেন তো, শিবরাম চক্রবর্তীর এই ভরপুর রোম্যান্টিকতাই বোধহয় তাকে একটা জায়গায় স্থিত হতে দেয়নি কখনো। জীবন আর পৃথিবীর প্রতি প্রবল ভালোবাসাই তাকে ঘর ছাড়া করেছিল। কৈশোরের সেই প্রথম বন্ধনটাই কি তার বাকি জীবনটাকে অমন মুক্ত করে রেখেছিল? কে জানে, হতেও পারে। নইলে রিনিকে যখন ছেলের জন্য বাগদত্তা করে রাখতে চেয়েছিলেন শিবরামের মা, ছেলের মন তখন কিন্তু আহ্লাদে একেবারে আটটুকরো হয়ে গিয়েছিল। আর এ কথা তিনি কোথাও গোপন করেননি। আর তারপর সেই রিনি যখন শিবরামকেই ভাই ফোঁটা দিল, জমির দুয়ারে পড়ল কাঁটা মন্ত্রটার একটা শব্দ যখন বাদ দিল না রিনি, তখন শিবরামের বুকের মধ্যে কি যে হয়েছিল সেটা বুঝতে আমাদের অসুবিধে হয় না মোটেই, বলুন। তবে নিজেকে তিনি ভুলিয়েও নিয়েছিলেন জানেন, কারণ এই প্ল্যানটা তো আর রিনির না, এই ভাই ফোঁটার পুরো কীর্তিটাই তো রিনির পারিবারিক প্ল্যান। এতে রিনি বেচারার কি করার আছে? আর এইভাবেই হয়তো নিজেকে ভুলিয়েছিলেন শিবরাম। তার কোনো কোনো জীবনীকার কিংবা সে সময়ের খবরাখবর রাখেন এমন মানুষজন অবশ্য বলে থাকেন যে শিবরাম নাকি কলকাতায় আসার সুযোগ খুঁজছিলেন, কারণ ডাক্তারবাবু তার পসার এবং পরিবার সব কিছু গুটিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছিলেন ততদিনে। কিন্তু শিবরাম শৈশবে বাড়ি থেকে পালিয়ে বহু দূর দূরান্তে ঘুরে ফিরে এলেও একা একা কলকাতায় এসে পড়ার ঝুঁকিটা নিতে পারেননি। তবে এ নিয়ে কিন্তু তার জীবনী যারা লিখেছেন তাদের মধ্যে বিস্তর তক্কাতক্কি হয়েছে, বুঝলেন।
কেউ কেউ বলেন কিশোর শিবরাম আসলে রিনিকে খুঁজতেই কলকাতায় এসেছিলেন। আর পরিণত শিবরাম যখন তার ছেলেবেলার দিনগুলো ভাবতে ভাবতে লিখছেন, রিনি কি সত্যিই আমায় বদলে দেয়নি চোখের পলকে? রিনির ছোঁয়ায় কি আমার নতুন উন্মেষ ঘটেনি? বদলে যায়নি আমি? সে ছিল সুন্দর, ছিল স্পর্শমণি, তাই সে নিজের স্পর্শ দিয়েই নিমেষেই আমাকে বদলে দিতে পেরেছিল। শিবরামের এই লেখার পরে আমাদের মনে হতেই পারে বলুন যে রিনির টানেই তার কলকাতায় এসে পড়াটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু অনেকেই এই মতটা মানতে চান না। শিবরামের সেই সব বৈপ্লবিক সঙ্গীদের মত হল, কৈশোর থেকেই বিপ্লবী হওয়ার টানটাই তাকে কলকাতাতে নিয়ে এসেছিল। স্কুলের বার্ষিক সভায় পকেটে গুলি ভরা রিভলভার নিয়েও সাহেব মারার সুযোগটা ফসকে গিয়েছিল তার। কিন্তু এরপর আর নিজেকে দেশের কাজে লাগানোর সুযোগটা তিনি হাতছাড়া করতে চাননি। আর তাই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস চাঁচলে যখন বক্তৃতা দিতে এলেন, অমনি তার ছায়া হয়ে কলকাতা পাড়ি দিলেন শিবরাম। দেশের কাজ শুরু করার জন্য দেশবন্ধুর মতো এমন নেতা তিনি আর পাবেন কোথায়? দেশপ্রেমের জন্য কলকাতায় এসে শিবরাম যে তার প্রথম প্রেমকেও আবার এখানেই দেখতে পেয়েছিলেন, সে কথা কিন্তু অস্বীকার করা যায় না। সেই ডাক্তারবাবুর বাড়িটাও খুঁজে পেয়েছিলেন তিনি। তবে খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছিলেন নাকি হঠাৎ করেই সেই বাড়িটা খুঁজে পেয়েছিলেন, সে কথা বলা কঠিন। তবে হ্যাঁ, রিনি কিন্তু সেই বাড়িতেই ছিল। কিন্তু কথা হলো, রিনি থাকলেও চাঁচলের কথা ডাক্তারবাবুর মানে রিনির বাবার আর মনে ছিল না। সে বাড়িতে শিবরামের নাকি বিশেষ কদর টদর আর হয়নি। আত্মভোলা শিবরাম সেখান থেকে সরেও এসেছিলেন। অবশ্য যদি পুরনো আপ্যায়নটা সেখানে মিলত, তাহলে শিবরামের জীবনটা কোন খাতে বইত সে কথা বলা মুশকিল। রিনির কথা আলাদা করে পাওয়া না গেলেও কি মনে হয় জানেন, রিনি নিজেও বোধ হয় শেষমেশ কাউকেই আর বিয়ে করে উঠতে পারেনি। স্বদেশি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিলেন শিবরাম। আর সেই জেলেই শিবরামের সঙ্গে দেখা হয়েছিল রিনির, কারণ একই অপরাধে রিনিও তখন জেলে বন্দি ছিল। স্বদেশি করা মেয়ে কি আর সংসার করতে পারে? মনে হয় না। আচ্ছা, শিবরামকে ভুলতেই কি রিনি স্বদেশি করেছিল? চাঁচলের বাড়ির ছাদে দাঁড়িয়ে যে কিশোর তাকে স্পষ্ট করে বলেছিল যে তুই তো দুদিনেই ভুলে যাবি, আমার কিন্তু তোর জন্য হাঁসফাঁস করে কাটাতে হবে সারা জীবন, সেই কিশোরকে সত্যিই কি ভুলতে পেরেছিল রিনি?
শিবরামের সাহিত্যেও যেমন রিনির প্রভাব রয়েছে, তার জীবনেও ঠিক তেমনটাই রয়েছে। বাউন্ডুলে শিবরাম, নিঃসঙ্গ শিবরাম, একাকী শিবরাম, খামখেয়ালি শিবরাম, শিবরাম চক্রবর্তীর জীবনের সব কটা পথেই বোধহয় অদৃশ্যে দাঁড়িয়ে আছে এই রিনি। নইলে তিনি কেনই বা লিখবেন, যখনই মিলেছি মোরা নয়নে নয়নে, সে প্রথম ক্ষণে হে মানসী নারী, তুমি কি চিনেছ মোরে, এ পথিক তোমারই ভিখারি? সেই ক্ষণে তুমি জেনেছ কি এ ভুবনে সখী বিধাতার কাম্য ছিল মোদের মিলন? তবু মোরা মিলিতে পারিনি, অনন্তের কাছে মোরা রয়ে গেনু ঋণী, হারালো অসীম কালে সে পরম ক্ষণ। আমি যে তোমারে ভালোবাসি কবিতায় এই লাইনগুলোই লিখেছিলেন শিবরাম। এই কবি শিবরামের সঙ্গে আমাদের চেনা শিবরামের সত্যি কি কোনো মিল আছে বলুন? নেই তো। কিন্তু জানেন, এই শিবরামই হলেন আসল শিবরাম, তার ঋণীর শিবরাম। জীবনের প্রথম নারীর কাছে তার শেষ দিনটি পর্যন্ত বাঁধা রেখেছিলেন যে প্রেমিক, সেই শিবরাম চক্রবর্তীকে আমরা আর কজন চিনি? সেই মানুষটি বরাবর আড়ালেই থেকে গেলেন। বাংলা সাহিত্যের হাসির রাজা শিবরাম চক্রবর্তীকে আমাদের বোধহয় সত্যি ভালো করে জানা হলো না আর। আজ এই পর্যন্তই। এমনই কোনো বড়লোকের গল্প নিয়ে ফিরে আসবো আগামী সপ্তাহে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।